এই পরন্ত বিকেলে দাঁড়াই আছি আপনার নদীর পাশে, আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি সুন্দরবন, ওপারে সুন্দরবন, আর এপারে এই যে আপনার দেখাই, এপারে হইছে মানুষের বসতি। আমাদের এই যে বাড়ি, গ্রামের যে বাড়ি, সেই বাড়িটা এই সাইডে, আর এই সামনে অবদা, তারপরে আবার ঘের আছে, এই ঘেরের পরে আপনার এই নদী। আর এই হচ্ছে দেখেন গোল গাছ, গোল গাছের কিন্তু এখানে অভাব নেই। আর গোল ফল কিন্তু অনেকে আগে চিনতো না, আর এখন কিন্তু অনেকেই চেনেন। আর অনেক জায়গায় দেখছি আপনার এই পিস বেচে দশ টাকা বিশ টাকা করে পিস, আর এই জায়গায় কিন্তু কারো কিনতে হয় না, এমনিতেই আপনার প্রচুর পরিমাণে হয়, খাওয়ার কোনো লোক নাই। তারপর বিকেলে চিন্তা করলাম নদীর সাইডে দাঁড়াই আছে, একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আমিও এই যে জায়গাটা প্রাকৃতিক যে দৃশ্যটা উপভোগ করলাম, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন এই যে নদীটা এখন কেবল জোয়ার হয়েছে, আর এখন তো আপনারা যারা গনমুখ আর ভাটিকার গন, এই দুইটা যারা ঘের পাতারি করে তারা কিন্তু ভালো বুঝতে পারে যে গনমুখ কারে বলে আর ভাটিকার গন কারে বলে। গনমুখের সময় আপনার পানির স্রোতটা অনেক বেশি থাকে আর কি, এত পরিমাণ স্রোত থাকে যে এই জায়গা থেকে আপনি সোজা যদি ওপার যাইতে চান তাহলে অন্তত মনে করেন মিনিমাম আপনার ওই কর্নারে চলে যাবেন এই জায়গা থেকে স্রোতের গাফানে। আর এখন কিন্তু নদীতে কোনো স্রোত নাই, দেখেন একদম আস্তে আস্তে স্রোত। এখন কিন্তু ভাটিকার পানিও কিন্তু বেশি হবে না। আর গোনের সময় আপনার পানি এই যে কাঠটা দেখতে আছেন, এই কাঠের মাথা পর্যন্ত আপনার পানি আসবে। আর ও আর যে সময় ভাটিকা, এখন কিন্তু পানি এই যে হইতে আছে, আপনি হয়তো আর একটু পরে আপনার ভাটি লেগে যাবে, আর বেশি জোয়ারে পানি উঠবে না, হয়তো আর এক আধ দুই হাত উঠতে পারে, তার বেশি কিন্তু উপরে উঠবে না। আর এই নদী কিন্তু দেখায় হয়তো ক্যামেরায় কতটুকু দেখা জানি না, নদী কিন্তু আসলে অনেক বড় নদী কিন্তু। এই যে দেখেন, এই এপারে হয়েছে আপনার মানুষ বাস করে, আর তারপরে এবারে হয়েছে আপনার সুন্দরবন। আর সুন্দরবনে তো জানেন কত ধরনের গাছ গাছালি আছে, তার কোনো শেষ নেই। আর সুন্দরবনের নামকরণ হয়েছে বেশিরভাগই আপনার সুন্দরী গাছ দিয়ে। সুন্দরী গাছ হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আপনাদের সেই গাছটাও দেখানোর চেষ্টা করব যে সুন্দরী গাছটা কীরকম দেখতে। আর একটা নাম আছে আপনার কাঁকড়া গাছ, কাঁকড়া গাছ, এই দুইটা গাছই বেশি সুন্দরবনে মানুষ চেনে যারা সুন্দরবনে আসে, কাঁকড়া গাছ আর সুন্দরী গাছ। তাই দুইটা গাছ দেখতে কীরকম সে দুইটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এখন আকাশে অনেক মেঘ, আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর এক সাইডে বৃষ্টি হইতে আছে, আপনার এই যে সাইড, এই সাইডে কিন্তু বৃষ্টি হইতে আছে, দেখেন কীরকম অন্ধকার হয়ে আছে, ঠিক আছে। আর এই পাশেও আপনার বৃষ্টি মেঘ করছে, কিন্তু বৃষ্টি সেরকম বৃষ্টি হইতে আছে না। ওই যে দেখেন আকাশে কি পরিমাণ মেঘ, কিন্তু নদীটা কিন্তু অনেক সুন্দর, বাড়ির সামনে নদী দেখেন এই যে। আর এই যে গোল গাছ, গোল গাছের ফলও হয়েছে, দেখানোর চেষ্টা করব, কিন্তু তার আগে আপনাদের সুন্দরী গাছটা দেখাই। এই হচ্ছে আপনার সুন্দরী গাছ। সুন্দরী গাছটা দেখতে কীরকম তাই দেখেন। সুন্দরী এখনো ফুল আসে নাই, কেবল এই দুইটা একটা ফুল আইছে, কিন্তু আইসে পারে না। আর পাতাটা এরকম এক সাইড এরকম সাদা মতো, আর এই যে সবুজ। এই হচ্ছে সুন্দরী গাছ। আর এইটা হচ্ছে কাঁকড়া গাছ। কাঁকড়া গাছটা এই দেখেন ফল একটু লম্বা লম্বা হয়। কাঁকড়া গাছটা আমি একটু ধারে যে যে গাছ আছে সেটা দেখাই। আর এটা হচ্ছে সুন্দরবনের আমর গাছ। আমর গাছ তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। ওইটা সেরকমই না, কিন্তু গাছ এইগুলাই বেশিরভাগ আপনার মূল্যবান। সুন্দরী গাছ, আর এটা সুন্দরী গাছের প্রচুর দাম। আর কাঁকড়া গাছও খারাপ না, ঘরের চৌকাঠ খুঁটিমুটি বানানোর জন্য। এই যে কাঁকড়া গাছের ফলটা কীরকম দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, অসাধারণ কিন্তু লাগে এই ফলটা দেখতে। দেখেন কত সুন্দর এই ফলটা। আর হয়তো বিঘত খানেক লম্বা হবে, এরকম এক বিঘতের একটু কম হয়, এরকম ফল হবে। আর এই যে প্রতিটা গাছে আপনার দেখেন ফুল, ফুল ধরছে কিন্তু প্রতিটা গাছ। এই যে এই যে ফল হয়েছে, আর এই মাথায় এই যে ফুল, ফুল হইলে এই যে ফল, আর এই যে মাথায় এই যে দুইটা ফুল। ফুল হইলে বেশিরভাগ আপনার এইভাবে দেখতে দেখায়। এই যে এটা ফুটে গেছে, এরপরে কিন্তু আপনার এই মাথায় ফল আসবে। এই হচ্ছে আপনার কাঁকড়া গাছ। আর আপনার সুন্দরী গাছটা দেখাইলাম, এই ছিল। আর সুন্দরবনে তো গাছের কোনো শেষ নেই, কত ধরনের গাছ আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে বাইন গাছ, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার একটা সুন্দরবনে খলসিয়া ফুল গাছ, খলসিয়া গাছ। খলসিয়া গাছের এই যে ফুল, এ কিন্তু যে ঘেরান, ঘেরান কিন্তু আপনার একদম ওই বকুল ফুলের ঘেরানের মতো। আর এটা হচ্ছে বাইন গাছ। বাইন গাছটা হয়তো অনেকে চেনেন। আর এই গাছের নিচ থেকে সহজে কেউ হাঁটা যায় না, বড় গাছের নিচ থেকে আপনি হাঁটতে পারবেন না, কাটা মতো ওঠে গাছের নিচে, ওটারে শুলো বলা হয়। হয়তো অনেকে যারা গ্রাম গায়ে আছেন, যারা জঙ্গলের সাইডে আছেন, তারা জানবেন যে শুলো কারে কয়। আর এই যে ফল, এই ফল কিন্তু এই যে আপনার কাঁকড়া গাছ বলছি, সেই কাঁকড়া গাছের ফল এই এরকম পরে পরে কিন্তু এই গাছ সব হবে, ঠিক আছে। প্রতিটা গাছ হবে, একটা গাছও মরবে না। আরেকটা গাছ আপনাদের দেখাই, সেই গাছটা হইছে বাউলো ফল গাছ। এই বাউলো ফল গাছ সুন্দরবনে যারা থাকে, যারা মাছ তারপর মধুর জন্য সংগ্রহ করতে যায়, তারাই ভালো জানবে। এই যে বাউলো ফল গাছটাই, এই ফল কিন্তু খায়। সুন্দরবনে যারা অনেক সময় আসে, দেখা যায় অনাহারে থাকে, খাবার ফুরিয়ে যায়, তাদের কিন্তু এই ফল অনেক উপকার করে। কেন এই ফল খাওয়া যায়, অনেক মিষ্টি ফলগুলো, খাইতে কিন্তু অনেক সুস্বাদু।
যাই হোক, এই গাছটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে বাউলো ফল গাছ। এটা দুই ধরনের, একটা হচ্ছে কামরাঙ্গার মতো খাইচ খাইচ কাটা হয়, আর একটা হচ্ছে গোল হয়। এই ধরনের, এই যে গোল, এই ধরনের এই গোল হবে। এই দুই ধরনের এই ফলগুলো হয়। এটা হচ্ছে বাউলো ফল গাছ। আর এটা হয়েছে গেও গাছে কিন্তু, এই যে গেও গাছ, গেও গাছে কিন্তু এটা একটা লতা, এরকম লতা মতো হবে। এই যে দেখেন, এই যে লতা মতো। তো এই গ্রামের বাড়ি আসলাম, এই জন্য একটু নদীর সাইডে দাঁড়াই আছি, তাই আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই যে জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগে। বিকালবেলা দাঁড়ায় আছি, দেখেন। আর এই নদীতে কিন্তু প্রচুর মাছ, আপনি ওই যে দেখেন মাছ উঠতে আছে কীরকম সাইডে, প্রচুর মাছ পাওয়া যায়। আর বেশি সমস্যা হয়েছে কি, দেশে আপনার মাছ যদি দুই নম্বর এইভাবে না মারতো মানুষ, তাহলে কিন্তু মাছের অভাব হইতো না। বাংলাদেশে এত পরিমাণ মাছ ছিল। আসলে বর্তমানে যারা আছে বিষ দিয়ে, এই যে জঙ্গলের ভিতরে ছোট ছোট নদী আছে, তার ভিতরে বিষ দিয়ে মাছ প্রায় সব মারি ফেলে আর কি। এত পরিমাণ বিষ দেয়, মানুষজন চুরি করে যায়, যদি বিষ দেয় কেউ তো দেখেও না, কিন্তু বিষ দিলে হয় কি সম্পূর্ণ মাছ ওই বিষের সাথে চলে আসে। এই মাথায় জাল পাতে আর আগায় যেয়ে বিষ দেয়, ওই বিষের ইতে আপনার সব চলে আসে জালে, আর মাছ তো ছোট বড় সব মারা যায়। এই বিষ দেওয়াটা যদি সরকার বন্ধ করতো কোনো কায়দায়, তাহলে আসলে দেশে মাছের অভাবই হইতো না এই সুন্দরবনের সাইডে যে আছে। কেননা এত পরিমাণ মাছ ছিল এই নদীতে, এখনও আছে। আগে তো প্রচুর মাছ ছিল। একটা মানুষ যদি চাইতো যে জাল দিয়ে মাছ মারবে, তা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা জাল বাইলে অন্তত দুই এক কেজি মাছ, তাদের কোনো সমস্যা হইতো না। দুই এক কেজি মাছ মারে নিয়ে আসতে পারতো একদম অনায়াস। এই যে দেখেন, এই যে গোলা দেখাইতেছে না, এখানে কিন্তু মাছ, কিন্তু বড় মাছ আইছে, এই জন্য ওই পানিটা গোলা হয়ে যেতেছে। ওই জায়গায় কিন্তু বড় মাছ আছে। ওই যে ছোট যে ফালসের পোনাগুলো এই যে সাঁতরাইতেছে, এইগুলো খাইতে আইছে বড় বড় পাতারি মাছ আর কি, ভেটকি মাছ, যারা অনেকে আবার ভেওয়াট মাছ বলে, ওই মাছে ধরতে আসে। এই জন্য ওই জায়গাটা ওই কাদা ঘোলা হয়ে গেছে, ওই জায়গায় অনেক বড় মাছ আইছে। যাই হোক, এই হয়েছে আমাদের এলাকা। আর আমাদের এলাকা আগে যেরকম ছিল এখন আরও উন্নত হয়ে গেছে, বেশিরভাগই এই টুরিস্ট পয়েন্ট হয়ে গেছে। আমাদের দাকোপ বটিয়াঘাটা এখন যে পরিমাণ রিসর্ট হয়েছে, মনে করেন এক কিলোর ভিতরে দুইটা তিনটে করে রিসর্ট আছে। এই যে আপনি দেখতে আছেন এই কোনাটা, এই কোনায় কিন্তু আপনার রিসর্ট আছে। একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে এই কোনাটা দেখতে আছেন, ওখানেও কিন্তু এই জঙ্গলের ভিতরে একটা রিসর্ট আছে।
আর ওই যে একটা পাখি এই যে জঙ্গলে ডাকে, ক করে ডাকে, এটা আপনার ঈগল পাখির মতো দেখতে। যাই হোক, এই ছিল আমাদের বাড়ির সামনে, গ্রামের বাড়ি, তার সামনে যে জায়গাটা, এই হচ্ছে আমাদের বাড়ি। কুটোর গাদিটা দিয়ে দেওয়া, নদীর সাইডে দাঁড়াইছিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।